কারখানার বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ উঠল হাওড়ার সাঁকরাইল থানা এলাকার চতুর্ভুজ কাটিতে। জানা গিয়েছে, ওই এলাকায় বেশ কয়েক বছর ধরে একটি কারখানা তার জমি সম্প্রসারণের কাজ শুরু করে এবং মালিকদের সঙ্গে কোনো রকম আলোচনা না করে জমি দখল করার চেষ্টা করে। এরপর কারখানা কর্তৃপক্ষের পক্ষের বিরুদ্ধে জমির মালিকরা হাইকোর্টে মামলা করে। সেই মামলায় কারখানা কর্তৃপক্ষ পরাজিত হওয়ার পর গায়ের জোরে ওই এলাকায় জমি দখল করে কাজ চালাচ্ছে বলে অভিযোগ জমির মালিকদের। এই মুহূর্তে যে পরিস্থিতি হয়েছে তাতে আর কিছুতেই জমি ফেরত দেওয়া সম্ভব নয়, তাই বাধ্য হয়ে জমির মালিকেরা এখন ক্ষতিপূরণের দাবি জানাচ্ছে। যদিও এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো রকম মন্তব্য কেউ করতে চাননি।
কি করবে?
টাকা পেয়ে বিক্রি করে, জমি বিক্রি করে মেয়ের বিয়ে দেবো, দিতে পারলাম না জানেন।
হ্যাঁ, করলাম।
আপনারা একটু ভালো করে বিচার করুন সব।
তাহলে এই মেয়েটা কি হবে? পরের বাড়ি কাজ করে করে হাতগুলো দেখে নিন কি অবস্থা হয়েছে ওদের। এই তো কোনো কোনো মিথ্যা কথা। হ্যাঁ, কি করে কি খাবে?
আমাদের চাই যে জমি টাকা আমরা সবই ফেরত পাই। কেন আমরা যেমন দিনের পর দিন তো আমরা কষ্টেতে সংসার চালাচ্ছি, আমাদের তো একটা ন্যায্য বিচার চাই। আমাদের টাকা নেই বলে বৈদ্যনাথ কোম্পানি এরম করে আমাদের হ্যারাসমেন্ট করছে।
খুবই লজ্জাজনক ঘটনা। ঘটনাটার সূত্রপাত করে 2012 সালে বৈদ্যনাথ কোম্পানি প্রথম চাষিদের জমি থেকে নাম কাটানোর জন্য বিএলআরতে মামলা করে। সেই মামলায় বৈদ্যনাথ কোম্পানি হেরে যায়, চাষিরা জিতে যায়। পরবর্তীতে বৈদ্যনাথ কোম্পানি এই কেসের অ্যাপিল করে। অ্যাপিল দীর্ঘ 12 বছর।